হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। শর্ট কোশ্চেন টেক্সট বই খুঁটিয়ে আমি তোমাদের জন্য যে ইতিহাস ক্লাসটি নিচ্ছি তার কন্টিনিউ করছি। এখন তোমাদের সামনে এসেছি নারীর ইতিহাস। চলো শুরু করি ক্লাসটি। দেখো, নারীর ইতিহাস চর্চায় উঠে আসছে প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত নারীর অবস্থার বিবর্তন। একসময় পরিবারে নারীর ছিল শৈশবে পিতা, যৌবনে স্বামী এবং বার্ধক্যে পুত্রের অধীন। সেই অধীনতার শিকল ভেঙে নারী আজ মানব জীবনের নানান ক্ষেত্রে, বিশেষত রাজনীতি, প্রশাসন, সমাজ, সংস্কৃতি, শিক্ষা, খেলাধুলা সহ প্রায় সর্বত্র অনেকটাই স্বমর্যাদায় প্রতিষ্ঠিত। ইতিহাস চর্চার সৌজন্যে প্রাচীন ভারতে গার্গী, ঘোষা, লোপামুদ্রা, মমতা রানী, দিদ্দা প্রমুখ নারীরা পাশাপাশি মধ্যযুগের রাজিয়া সুলতানা, গুলবেদন বেগম, রানী দুর্গাবতী, চাঁদ বিবি, মীরাবাই, নূরজাহান প্রমুখের অবদানের কথা উঠে এসেছেন। আধুনিক ভারতের তথা বিশ্বের ইতিহাসে যে নারী নিজ নিজ ক্ষেত্রে স্বমহিমায় উজ্জ্বল হয়েছেন তাদের মধ্যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, রানী গুইডালো, সরোজিনী নাইডু, সাবিত্রীবাই, ভগিনী নিবেদিতা, অ্যানি বেসান্ত, অরুণা আসফ আলী, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা যোশী, বীণা দাস, উষা মেহতা প্রমুখ ব্রিটিশ শাসনাধীন ভারতে বিশেষ স্থান লাভ করেছেন। এগুলো তেমন খুব একটা গুরুত্বপূর্ণ নয়, আমি তবু পড়ছি, তবু টেক্সট বই খুঁটি খুঁটি কোথাও যদি এখান থেকে যদি কোনো প্রশ্ন পাওয়া যায়। দেখো, স্বাধীন স্বাধীনতা পরবর্তীকালে ভারতে স্বমহিমায় নিজেদের প্রতিষ্ঠা করেছেন যারা, তাদের মধ্যে সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, ইন্দিরা গান্ধী প্রমুখের নাম উল্লেখযোগ্য। রাজনীতির বাইরে সিনেমায় মধুবালা, সুচিত্রা সেন প্রমুখ, নৃত্যে মল্লিকা সারাভাই, প্রশাসনে কিরণ বেদী, ক্রীড়াক্ষেত্রে পিটি উষা, বুলা চৌধুরী, সানিয়া মির্জা, মিতালি রাজ, ঝুলন গোস্বামী প্রমুখ, পরিবেশ আন্দোলনে মেধা পাটেকার, কর্পোরেট জগতে ইন্দ্র নুই, মহাকাশ বিজ্ঞানে কল্পনা চাওলা কিংবা সুনিতা উইলিয়ামস, মানব সেবায় মাদার টেরিজা প্রমুখের নাম উল্লেখযোগ্য। এখান থেকে তেমন কিছুই আমরা শর্ট প্রশ্ন পেলাম না। চলো সেকেন্ড প্যারাটা দেখি। ভারতের বাইরে বিশ্বের ইতিহাসে মিশরের রানী ক্লিওপেট্রা, ইংল্যান্ডের রানী এলিজাবেথ, রানী ভিক্টোরিয়ার নাম সবিশেষ উল্লেখযোগ্য। সাম্প্রতিককালে সাম্প্রতিককালে পাকিস্তানের বেনজির ভুট্টো, শ্রীলঙ্কার সীমা শ্রীমাভো বন্দরনায়েক, তারপরে দেখো ইসরায়েলের গোল্ড মেয়ার, আর্জেন্টিনার ইসবেলা পেরন, বাংলাদেশের বেগম হাসিনা এবং বেগম খালেদা, ইংল্যান্ডের মার্গারেট থ্যাচার, থেরেসা মে, জার্মানিতে অ্যাঞ্জেল মার্কেল, মার্কিন যুক্তরাষ্ট্রের হিলারি ক্লিন্টন প্রমুখ কিংবা কমলা হ্যারিস, নিউজিল্যান্ডের জেসিন্ডা ও হেলেন ক্লার্ক, মায়ানমারের আং সান সুকি রাজনীতির ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। জেরাল্ডিন ফোর্বসের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া, এই নামটা এবার আমাদের পড়তে হবে এখান থেকে। জেরান জেরাল্ডিন ফোর্বসের ফোর্বসের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া এই একটা গ্রন্থ, বি আর নন্দার Indian Women a from from Purdah to modern modernity এই একটা গ্রন্থ, নীরা দেশাইয়ের উমেন ইন মডার্ন ইন্ডিয়া এই একটা গ্রন্থ, আর ফ্রাঁসোয়া দোবানের feminism feminism of the death এই একটা গ্রন্থ। প্রভৃতি গ্রন্থ নারীর ইতিহাস চর্চাকে সমৃদ্ধ করেছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু এই শর্ট কোশ্চেনে পড়বো যে উইমেন ইন মডার্ন ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা, তাহলে জেরাল্ডিন ফোর্বস। তারপর দেখো the Indian Women from Purdah to Modernity কার লেখা, বি আর নন্দা। তারপরে উইমেন ইন মডার্ন ইন্ডিয়া এই এই গ্রন্থটি কার লেখা, মীরা নীরা দেশাইয়ের। তো এটা ভারতের ক্ষেত্রে, ঠিক আছে। এই উইমেন ইন মডার্ন ইন্ডিয়া আর উইমেন ইন মডার্ন India এক দুজন কিন্তু, একজন কিন্তু লিখেছে জেরাল্ডিন ফোর্বস আর উইমেন ইন ইন্ডিয়া এটা কিন্তু লিখেছেন নীরা দেশাই। আর ফেমিন ফেমিনিজম অফ the death এইটি কার লেখা, ফ্রাঁসোয়া দোবানের। তো এই পার্ট থেকে আমরা এইটুকু পড়লাম। তো ক্লাসটা এই পর্যন্ত। এখান থেকে তোমরা এইগুলো একটুখানি খাতায় নোট করে নাও, কারণ এগুলো শর্ট প্রশ্নের জন্য ভীষণ উল্লেখযোগ্য। নারী ইতিহাস চর্চা থেকে এইটুকুনি আমাদের শর্ট প্রশ্ন এখান থেকে পাওয়ার পাওয়ার। তাহলে ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি কন্টিনিউ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে কন্টিনিউ ক্লাস। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।